খেটে খাওয়া মানুষদের তৃষ্ণা মিটানোর ক্ষুদ্র প্রচেষ্টা। তথ্য ভিডিওচিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মুবাশশির আলম রাহুল। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের নির্দেশনায় জামালপুর জেলা ছাত্রলীগের অনুপ্রেরণায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা খেটে খাওয়া মানুষদের তৃষ্ণা মিটানোর জন্য পানি, গামছা এবং গ্লুকোজ বিতরণ করা হয়। 1 মে 2024 জামালপুর সদরের অবস্থিত গেটপাড়, মুন্সিপাড়া এবং রেলওয়ে স্টেশনের তিন এলাকায় জামালপুর জেলা ছাত্রলীগের সহ সম্পাদক মাহমুদুর রহমান মাহিম খেটে খাওয়া মানুষদের মাঝে পানি, গামছা এবং গ্লুকোজ বিতরণ করেন।
नहीं हम सबका ये देश, किसी ने तो पहले देखा स्वाधीन बाংলাদেশ। আমার সোনার বাংলা, হে লাল হারায়ে বাংলা, বলো জয় বঙ্গবন্ধু, বলো জয় জয় বাংলা বাংলা বাংলা। एक दोस्त मुजीब है दिल में, बांग्ला बांग्ला।